বাংলাদেশের কুষ্টিয়া থেকে বলছি, এই ট্রেন বাংলাদেশ চায় না যে ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না, কোনোভাবেই না। বাংলাদেশের ভিতর দিয়ে লাল সবুজের পতাকার উপর দিয়ে কখনো ভারত ট্রেন যাইতে পারে না। কারণ এক রাসেল ভাইপার দিয়ে আপনি বেনজিরকে গোপন করে দিলেন, আজিজকে গোপন করে দিচ্ছেন, মতিউর রহমানকে গোপন করে দিচ্ছেন, আপনি বড় বড় দুর্নীতিবাজকে গোপন করে দিচ্ছেন, ছাগল কাণ্ডকে ছাগলগুলোকে সব পাচার করে দিচ্ছেন। এই ট্রেন কখনোই বাঙালি কখনোই ভালোভাবে গ্রহণ করবে না। এজন্যই করবে না, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই রাষ্ট্রের উপর দিয়ে অন্য দেশের ট্রেন চলবে এটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা নাই কোনো মুসলিমের কাছে, কোনো বাঙালির কাছে। কারণ আমরা এই স্বাধীনতার বিগত বছরগুলোতে এখনও তিস্তা চুক্তির কোনো বাস্তবায়ন দেখি নাই। আপনি এই রাসেল ভাইপারের মাঝখানেই একটা মানে বাংলাদেশে একটা হুসুক লাগাইয়েই মাঝখানে আপনি একটা চুক্তি করে আসলেন, 8-10টা চুক্তি করে আসলেন, বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন যাইতে দিবেন, কোনোভাবেই গ্রহণযোগ্যতা নাই। এজন্য নাই, বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন যাবে, ট্রেন নিয়ন্ত্রণ, ট্রেনের দায়িত্বশীল কারা থাকবে? ভারতের প্রশাসন থাকবে, বাংলাদেশের প্রশাসন থাকবে? আপনি যে দায়িত্ব নিয়ে চুক্তি করে আসছেন, কার অনুমতিতে চুক্তি করে আসছেন? কোনো অনুমতি নিচ্ছে বাংলাদেশ? বাংলাদেশকে কোনো জনগণ অনুমতি দিছে? বাংলাদেশের কোনো প্রশাসন অনুমতি দিছে? আপনি এককভাবে গেলেন, চুক্তি করে আসলেন। আপনি না বলেছেন সকল ক্ষমতার মালিক জনগণ? জনগণের কাছে তো আপনার সমর্থন নেওয়া দরকার ছিল যে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন চলবে। যে কোনো স্বাধীন রাষ্ট্রের ভিতর দিয়ে কি কখনো কেউ ট্রেন চলতে দেয়? কখনো ট্রেন চলতে দেয় না। এটা আমাদের উপকার চেয়ে অপকারটা বেশি হবে। শেষ পর্যন্ত আস্তে আস্তে এমনটি না হয় তার ট্রেন চালাবে, এটা চালাবে, সেটা চালাবে, বিমান চালাবে, ট্র্যাক চালাবে, সব চালাইতে চালাইতে শেষ পর্যন্ত এটা আপনি আবার চুক্তি করেন না যে বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য বানিয়ে দিয়েন না। এটা তো বানাতে পারেন, স্বাভাবিক। এটা কি বাঙালি কখন গ্রহণ করেছে? আর বাঙালির কাছ থেকে এটা আপনার অবশ্য সমর্থন নেওয়া দরকার ছিল যে আপনি চুক্তি করে আসলেন, হুট করে গেলেন, একটু ভালো মন্দ খাইতে দিছে, একটু ভালো মন্দ খাবার দিছে, আপনি সেই খাবারে পাগল হয়ে গেছেন। পাগল হয়ে আপনি কি করছেন?
চুক্তি করে আসলেন বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন চলবে, ট্রাক চলবে, গাড়ি চলবে, সকল প্রকার যানবাহন চলবে বিনা স্বার্থে। আপনার কি স্বার্থ আছে সেখানে? বন্ধুত্বই করা ভালো, কিন্তু এমন বন্ধুত্বই নাই যে বন্ধুত্বই আপনার ইমান নষ্ট করবে, আমল নষ্ট করবে, দেশ নষ্ট করবে, সার্বভৌমত্ব ধ্বংস করবে। এমন বন্ধুত্বই আমরা চাই না। আমরা কোনো বিধর্মীর সাথে কোনো বন্ধুত্ব চাই না। আমরা চাই নিজের দেশের মানুষকে দিয়ে নিজের দেশের সব কিছু উৎপন্ন করতে, নিজের দেশের রিজিক উৎপন্ন করতে। নিজের দেশের শক্তি আছে, সামর্থ্য আছে, সব কিছু আছে। আমরা সেই কারিগরি দক্ষতা অর্জন করে নিজের দেশের সব কিছু উৎপন্ন করি, সেই দক্ষতা আমাদের অর্জন করান। যুবক অভাব নেই, বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক বেকার বসে আছে, তাদেরকে কাজে লাগানোর সুযোগ দেন, তাদেরকে কর্মসংস্থান করে দেন। দেখবেন ভারতের চেয়ে শত শত গুণ, পাকিস্তানের চেয়ে শত শত গুণ বাঙালি এগিয়ে আছে। আমাদের তো সে সুযোগ দেওয়া হয় না। কী করে আপনি এই চুক্তি করতে মানে সাহস পাইলেন? এগুলো তো ঠিক না। আপনি মুসলমানের সাথে গাদ্দারি করছেন, ইমানদারের সাথে গাদ্দারি করছেন, লাল সবুজের পতাকার সাথে আপনি গাদ্দারি করছেন। এটা কখনোই ঠিক না। আপনি চুক্তি থেকে ফিরে আসেন। এটা কখনো বাঙালি গ্রহণ করে না। আপনি চুক্তি থেকে ফিরে আসেন। আমরা কখনোই চাই না যে বাঙালি তথা লাল সবুজের পতাকায় কোনো দাগ লাগুক, অন্য কোনো দেশ এসে আমাদের দেশের মাঝখান দিয়ে লাল সবুজের পতাকার উপর দিয়ে তারা চলাচল করুক, আর কখনোই চাই না। আমাদের দেশ, আমাদের দেশের পতাকা, আমাদের দেশের জাতীয়তাবাদ, আমাদের দেশের সংস্কৃতি আমরা নিজেরাই লালন করি, নিজেরাই পালন করি, নিজেরাই মানে প্রতিষ্ঠা করি, নিজেরাই সব কিছু ভালো মানে নিজেরাই চেষ্টা করি সেটা ভালো মন্দ, ভালো কিছু বোঝার জন্য। আপনি ফিরে আসুন এই চুক্তি থেকে, তাহলে সবার মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে। সবাইকে একসাথে নিয়ে আমরা বাঁচতে চাই। আমাদের দেশ, দেশের মানুষ এটা কখনোই চায় না। অবশ্য এই পথ থেকে ফিরে আসুন, দেশের মানুষ প্রতিবাদ করুন। কারণ এক রাসেল ভাইপার দিয়ে মাঝখান থেকে একের পর এক চুক্তি করে আসছে বা ভারত থেকে, এগুলো আমরা কখনোই গ্রহণ করতে চাই না, গ্রহণ করতে পারবও না। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।